নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বঙ্গে আপনাদের সকলকে পুনরায় স্বাগত। আমি শ্রীময়ী। আজকের ভিডিওতে কথা বলবো বেশ কিছু নতুন বই নিয়ে। এই বইগুলো হয়তো আগের বছর কোনো সময় বা এরই মধ্যে আমি কিনেছি এবং সেই বইগুলোর কন্টেন্ট, বইগুলোর ব্লার্বে কি লেখা আছে, বইগুলো কি বিষয়, এই সমস্ত গল্প আজকে আপনাদের সাথে আমি করব। অর্থাৎ এটিকে একটি Book Haul ভিডিও বলা যেতে পারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথম যে বইটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে মনীন্দ্র গুপ্তের লেখা অক্ষয় মালবেরি। নিঃসন্দেহে এই বইটার কথা হয়তো অনেকেই শুনেছেন। বইটার ব্লার্বে কি লেখা আছে সেটা পড়লে আপনাদের একটু ধারণা হতে পারে, তাই আপনাদের বোঝানোর জন্য আমি সামান্য কিছু পড়ে শোনাচ্ছি। প্রথমেই যেটা লেখা আছে সেটা হচ্ছে একটা আনন্দবাজার পত্রিকা এই বইটা সম্পর্কে কি মন্তব্য করেছে দু লাইনে। প্রচলিত আত্মজীবনী নয়, উপন্যাস নয়, একজন দুঃখী না সুখী না মানুষের চিহ্নপত্র। এই যে একজন দুঃখী না সুখী না মানুষের চিহ্নপত্র, আমাদের মনুষ্য জীবন আমরা যদি দেখি সার্বিকভাবে এখনো অবধি পিছন ফিরে এত অবধি যদি আমরা যতটুকু জীবন কাটিয়েছি যে তাহলে সত্যি এটাকে আপনি কি আখ্যানে ভূষিত করবেন? সুখ পুরোটা বলতে পারবে না, দুঃখও পুরোটা বলতে পারবেন না। তো আত্মজীবনী সবসময় এই সব কিছুর মিশেলে হয়। হয়তো তিনি এরকমই কিছু উপাখ্যান লিখেছেন, তবে আমি যতটুকু এই বই সম্পর্কে শুনেছি, কিছু ক্ষেত্রে রিভিউ পড়েছি, বইটি নাকি অসাধারণ। মানে এর ভেতরের যে আত্মজীবনীমূলক উপন্যাসের যে মানে গাঢ়ত্ব, যে গভীরতা, যে বোধ, সেটা নাকি অত্যন্ত মানুষের মনকে ছোঁয়ার মতো। তো সেই কারণে আমার ভীষণ ভালো লেগেছিল সমস্ত কিছু পড়ে দেখে, এবং আমি ভাবলাম যে ঠিক আছে একবার পড়াই যাক, একবার কেনাই যাক বইটা। তো এই বইটা প্রকাশনা হচ্ছে অবভাস। আপনি কলেজ স্ট্রিটে যে কোনো দোকানে খোঁজ করতে পারেন, অথবা অনলাইন যারা বুক সেলার আছে তাদের কাছেও বলতে পারেন। আমার মনে হয় পেতে অসুবিধা হবে না। এবং বইটির মূল্য 475 টাকা। একবার কোনো বই যদি পপুলার হয়ে যায় এবং মানুষের মনে জায়গা করে নিতে সক্ষম হয়, তখন হয়তো দামটার ম্যাটার করে না। তো আমি খুব শিগগিরই এই বইটা পড়বো এবং যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি এর একটা ডিটেইল রিভিউ করব, কারণ আমি যতটুকু বুঝেছি এই বই হয়তো একটা ডিটেইল রিভিউ করার মতোই বই। তো চলুন দেখে নেওয়া যাক এরপরে কি বই অপেক্ষা করছে আমাদের জন্য। এরপরে যে বইটার কথা আমি বলতে চলেছি সেটাও অত্যন্ত বিখ্যাত একটি লেখা, সেটা হচ্ছে লীলা মজুমদারের পাকদণ্ডী উপন্যাস। আচ্ছা, এই উপন্যাস সম্পর্কে যে শোনেনি এমন বই পোকা মনে হয় নেই। আর এই উপন্যাসটাও খানিকটা আত্মজীবনীমূলক লেখাই। এখানে প্রথমেই ব্লার্বে লেখা আছে যে আত্মজীবনীমূলক যে বইয়ের জন্য লীলা মজুমদার পেয়েছিলেন রবীন্দ্র পুরস্কার, সেই বইয়ের পরিপূরক ও পূর্ণতার খণ্ড হচ্ছে পাকদণ্ডী। পাকদণ্ডী কথাটার অর্থ কি? পাহাড়ের গা ঘেঁষে পাকদণ্ডির আঁকাবাঁকা পথ বেয়ে যেভাবে দুপাশের দৃশ্য দেখতে দেখতে কখনো এগিয়ে কখনো পিছিয়ে একসময় পৌঁছে যাওয়া যায় শিখরে, সেভাবেই তার স্মৃতির পাকদণ্ডী পথ ধরে লীলা মজুমদার পৌঁছে গিয়েছেন তার গন্তব্যে।
জীবনটার মতোই খানিকটা এই পাহাড়ি রাস্তাগুলো, তাই না? এই জায়গাটায় যেটা লেখা যে আশেপাশের দৃশ্য দেখতে দেখতে আপনি আপনার পথ ধরে এগিয়ে চলেছেন এবং আশপাশের দৃশ্য পর্যবেক্ষণ করতে করতে যাচ্ছেন, কখনো দাঁড়িয়ে উপভোগ করছেন, কখনো তাড়াতাড়ি সেই জায়গাটা পেরিয়ে যাচ্ছেন, কারণ আশেপাশের দৃশ্য উপভোগ করার মতো নয় বা উপভোগযোগ্য নয়। তো জীবনের মতোই এই পাকদণ্ডির রাস্তা এবং তার সাথেই এটাকে তুলনা করে এখানে এই ব্লাবটা লেখা হয়েছে। আমার ভীষণ ভালো লেগেছিল এটা রিভিউ পড়ে, এবং শুধু তাই নয়, এটা সম্পর্কে আমি প্রচুর কথা শুনেছি। খুব বিখ্যাত একটা উপন্যাস, এই বই নিয়ে অনেককে বলতে শুনেছি, অনেককে অনেক মন্তব্য করতে শুনেছি। সত্যি কথা বলতে নিজে যতক্ষণ না পড়ছি, অনুধাবন করছি, ততক্ষণ ভালো মন্দর বিচার কিন্তু করা যায় না। আমি বই পড়ে রিভিউ করলে সেটা অনেকে বিশ্বাস করে কিনতে পারে বা কিনেও ঠকে না। তো সেই কারণে যারা এই ধরনের বই ইনভেস্ট করতে চান তারা একটু ওয়েট করে যান, আমি পড়বো খুব শিগগিরই। তো আনন্দ পাবলিশার্সের বই পাকদণ্ডী, লীলা মজুমদারের লেখা, এবং বইটির মূল্য হচ্ছে 400 টাকা। আজকের ভিডিওতে 3 নম্বরে আমি যে বইটার সঙ্গে আপনাদের পরিচয় করাবো সেই বইয়ের লেখক হচ্ছেন রাজা ভট্টাচার্য এবং বইটির নাম হচ্ছে বেলা অবেলা। আমি এই পাশে দিয়ে দেবো, আশা করি দেখতে পাচ্ছেন। ব্লাবটা বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছিল। এবং রাজা ভট্টাচার্যের আমি একজন গুণমুগ্ধ ভক্ত, আর যারা অনেকদিন ধরে আমার ভিডিও ফলো করছেন তারা জানেন যে তার দুটো বই সম্পর্কে আমি খুব ডিটেইলে রিভিউ করেছিলাম। একটা হচ্ছে চলাচল, যেটা সম্ভবত ক্যাফে টেবিলের, এবং আরেকটা হচ্ছে ঐকতান। আমি ভুল না করে থাকলে সেটা পত্রভারতী থেকে প্রকাশিত। এবং যেহেতু গান নিয়ে লেখা এবং আমি বাস্তবে গান করতে ভালোবাসি, বহুদিন যাবত ছোট থেকে গান শিখছি, এখনও শিখছি, তাই স্বাভাবিকভাবে আমার ভীষণ ভালো লেগেছিল। এবং আরেকটা কারণ ছিল ওনার লেখার ভঙ্গিমা, মানে ওনার লেখনী শৈলী, গল্প বলার ধরনটা এত ভালো লেগেছিল যে এরপরে আমি ওনার বইয়ের প্রতি স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়ে পড়ি এবং এই বইটিও আমি কিনি। এটি অন্তরীপ প্রকাশনা থেকে প্রকাশিত। এখন আমি পড়িনি, কিন্তু বইটা কি নিয়ে লেখা সেটা আমি একটুখানি আপনাদের জানিয়ে রাখি। এই বইয়ের 4টি ক্ষুদ্রাকার উপন্যাসে আসলে ধরা পড়েছে দুটি সময়কাল আর দুটি সমান্তরাল পৃথিবী। এর একদিকে আছে 80-র দশকের মফস্বল, তখনও তার বুক থেকে গাঢ় গ্রাম্য সুবাস আসে। অন্যদিকে আছে এই মহামারী পীড়িত সময়কাল আর ত্রস্ত বিপন্ন মহানগর। এই ছোট ছোট লেখাগুলো উনি যেগুলো লেখেন আমার পড়তে ভীষণ ভালো লাগে, এবং আমার মনে হয় যারা নতুন বই পড়ছেন বা ধৈর্য রাখতে পারেন না বেশি বড় উপন্যাস পড়ার, বেশি বড় লেখা পড়ার, এ ধরনের ছোট ছোট বই দিয়ে আপনারা শুরু করতে পারেন, যেগুলো আপনাদের মনোযোগকে মানে ধরে রাখতেও সাহায্য করবে, বই পড়ার আগ্রহও বাড়াবে এবং আপনাদের ধৈর্যচ্যুতিও ঘটাবে না। তো যাই হোক, এই বইটা আমি অন্তরীপ থেকে সংগ্রহ করেছি এবং বইটির মূল্য আমি আপনাদের অবশ্যই জানাবো, সেটা হচ্ছে 299 টাকা। বেলা অবেলা, রাজা ভট্টাচার্যের লেখা। তো চলুন দেখে নেওয়া যাক পরবর্তী বই কি আছে আপনাদের জন্য। এরপর যে বইটার কথা আমি বলবো, এই বইটার কথা আমি বহু আগে কোথাও একটা শুনেছিলাম, কোনো আলোচনায় বা কোথাও, আমার ঠিক খেয়াল নেই। তারপর সময় স্রোতে জীবনের দিকে এগোতে এগোতে আমি সে সমস্ত কথা ভুলে গেছিলাম। হঠাৎ করে একদিন ফেসবুকে একটা ক্লিপে উত্তরণ বলে যে একটা সিরিজ আছে, সেখানে এক অভিনেত্রীর মুখে আমি এই বইটা পড়ার কথা শুনি, সেটা হচ্ছে দক্ষিণের বারান্দা মোহনলাল গঙ্গোপাধ্যায়। এবং সেই সিনেমার মানে সিরিজের সেই সিকোয়েন্সটাতে, সেই সিনটাতে এত সুন্দর করে সেই যিনি চরিত্র ছিলেন তিনি এই বইটার কথা আলোচনা করছিলেন, মানে আমাকে এত আকর্ষিত করে বিষয়টা, এবং আবার আমি মনে করি যে না, এই বইটা আমাকে কিনতে হবে। তারপরেও বেশ কিছুদিন পেরিয়ে যায় এবং ফাইনালি আমি একদিন একটা জায়গার, আমাদের পাশে একটা জায়গায় আনন্দ পাবলিশার্সের আউটলেটে এমনি বই ঘাঁটতে ঘাঁটতে এটা দেখা পাই। সেটা হচ্ছে দক্ষিণের বারান্দা মোহনলাল গঙ্গোপাধ্যায়ের লেখা বইটা এরকম দেখতে, এবং সেদিনই আমি সংগ্রহ করি বইটা এবং পড়ে ফেলি খুব শিগগিরই। এবং যে বাড়িটিকে কেন্দ্র করে এই স্মৃতি কথাটা, সেই বাড়িটি বর্তমানে আর অবশিষ্ট নেই। এই 5 নম্বর বাড়ির দক্ষিণের বারান্দায় তিন মহারথী গগনেন্দ্রনাথ, সমরেন্দ্রনাথ এবং অবনীন্দ্রনাথ, তিন ভ্রাতাই ছিলেন প্রথিতযশা শিল্পী। আর দোতলার দক্ষিণের টানা বারান্দায় ছিল তাদের স্টুডিও এবং বৈঠকখানা। শিল্পচর্চার পাশাপাশি বিচিত্র মজলিস চলত নিত্যদিন। মোহনলাল গঙ্গোপাধ্যায় শৈশব কৈশোর প্রথম যৌবন কেটেছে এই 5 নম্বরের বাড়িতে। এখন প্রশ্নটা হচ্ছে, এই মোহনলাল গঙ্গোপাধ্যায়ের সাথে এই তিন ভাইয়ের কি সম্পর্ক ছিল, সেটা বই পড়লেই আপনারা সহজেই জানতে পারবেন। কিন্তু এটুকু বলতে পারি, এই স্মৃতিকথা সত্যিই সুন্দর। প্রথম যখন অল্প অল্প করে পড়তে পড়তে এগোবেন না, মনে হবে যেন একটা হালকা ঠান্ডা বাতাস আপনার মনের মধ্যে লাগছে। সবথেকে বড় কথা, রবীন্দ্রনাথ ঠাকুরকে যিনি ভালোবাসেন তার এই বই তো আরও ভালো লাগবে, কারণ স্বাভাবিকভাবেই ঠাকুর পরিবারের গল্প, পরিবারের ভিতরের তাদের যে ট্র্যাডিশন, কালচার, তাদের যে কি বলবো রিচ কালচার, সেগুলো উঠে এসেছে। তারা কিভাবে থাকতো, তারা কিভাবে জীবনযাপন করতো, জীবনকে কি নজরে দেখতো, কিভাবে তাদের দিন যাপন হতো, সমস্ত কিছু এই বইতে এসে জমা হয়েছে। এক কথায় ভীষণ মায়া ভরা একটা স্মৃতিকথা। যদি কেউ পড়ে থাকেন এই বইটা, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর যদি কেউ এর ডিটেল রিভিউ চান তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই বইটা সিগনেট প্রেসের বই, আনন্দের আউটলেট থেকে পাবেন, এবং বইটার মূল্য, আমার এই বইটার যেটা লেখা সেটা হচ্ছে 500 টাকা। এরপর যে বইটার কথা বলবো সেটাও সিগনেট প্রেস থেকে প্রকাশিত বই এবং রবি ঠাকুরের গা ঘেঁষা একটা বই, সেটা হচ্ছে শান্তিনিকেতন পাঠভবনের সহজ পাঠ, লিখেছেন সুপ্রিয় ঠাকুর। এই বইটার কন্টেন্ট পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল, ব্লাব পড়ে ভালো লেগেছিল, এবং অবশ্যই রবি ঠাকুরকে নিয়ে লেখা, তার কথা লেখা আমার কেন ভালো লাগবে না, তার সৃষ্টি নিয়ে লেখা, সেই কারণে আমি এটা সংগ্রহ করি। অবশ্যই বইটা কোনো ফিকশন নয়, নন ফিকশন, এবং এটা যার লেখা, তিনি এই যে পাঠভবন এর সাথে নিযুক্ত ছিলেন কিভাবে? রবীন্দ্রনাথের নানা আশা আকাঙ্ক্ষার ফসল তার প্রাণের চেয়েও প্রিয় প্রতিষ্ঠান পাঠভবন। প্রায় 22 বছর অধ্যক্ষের পদে নিযুক্ত ছিলেন সুপ্রিয় ঠাকুর। তার এই গ্রন্থে পাঠভবনের সৌন্দর্য, অভিনবত্ব, প্রকৃতি ঘনিষ্ঠ লাবণ্যের কথা যেমন আলোচিত, তেমনই উঠে এসেছে নানা গুণী মানুষের প্রসঙ্গ। শান্তিনিকেতনের কথা এখানে লেখা আছে। স্বাভাবিকভাবে আমরা সকলে জানি, যারা রবি ঠাকুর নিয়ে অল্প বিস্তর পড়েছি, তার তার কোনো কিছু নিয়ে, কোনো একটা শাখা নিয়ে চর্চা করি তারাও জানি, যারা করি না তারাও জানি যে শান্তিনিকেতন রবি ঠাকুরের কাছে কেমন ছিল। তো এই যে শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিভাবে গড়ে উঠলো, কি করে এর বিস্তার হলো, এর ভেতরে কারা যুক্ত ছিল, রবি ঠাকুর এটাকে তৈরি করতে সাহায্য করেছিলেন, কিন্তু তারপরে এটাকে কারা হাত ধরে এগিয়ে নিয়েছেন, কারা সেই জায়গাটাকে শুদ্ধ রেখেছেন, সুন্দর রেখেছেন এবং রবি ঠাকুরের স্বপ্নের মতো করে সেটাকে তৈরি হতে এবং চালিয়ে নিয়ে যেতে সাহায্য করেছেন, এই সমস্ত কিছু রয়েছে এই বইতে। সিগনেট প্রেস থেকে এটা প্রকাশিত এবং বইটির দাম হচ্ছে 250 টাকা। আমার খুব ভালো লাগে ওই যে ভদ্রলোক রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্পর্কিত কোনো কিছু পড়তে। এবং আমার কেন ভালো লাগে, কারণ ওনাকে আমার মনে হয় যে আমি অন্তর থেকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তার কারণ আমি গান দিয়েই বলবো, কারণ গানের সাথে আমার বেশি পরিচয়। এবং আমার মনে হয় না যে আমাদের জীবনে এমন কোনো মুহূর্ত আছে, এমন কোনো অনুভূতি আছে, এমন কোনো ক্ষণ আছে যেটাকে উনি ওনার লেখার মাধ্যমে প্রকাশ করতে পারেননি। আমি পড়বো এবং যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আরও 5টা মানুষের পড়ার মতো এটা বই, অবশ্যই আমি আপনাদেরকে ডিটেল রিভিউ করে জানাবো। আজকের ভিডিওতে শেষ যে বইটার কথা আমি বলবো তার নাম হচ্ছে আরেকটা কলকাতা, লিখেছেন সুপ্রিয় চৌধুরী। এই বইটার ব্লগ পড়ে আমার খুব ভালো লেগেছিল, এই কারণে আমি বইটা কিনেছিলাম। বইটা কি নিয়ে লেখা? বইটা কলকাতা নিয়ে লেখা। একটা লাইন আমাদের পরিচিত, সেটা হচ্ছে এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, এই আরেকটা কলকাতা নিয়ে লেখা। অর্থাৎ ধরুন একটা মানুষকে আপনি বাইরের দিক থেকে চিনছেন, আপনি আপনার মতো করে তাকে ভালোবাসছেন, আপনার মতো করে তাকে জানছেন, কিন্তু তার অন্তরেও তো অনেক কিছু আছে, সব কিছুর খোঁজ কি আমরা পাই? ঠিক তেমনই কলকাতা শহরটাকে আমরা সকলে কিন্তু নিজেদের মতো করে ভালোবাসি। শহরটা আদতে আমরা যেটা দেখছি বাইরে থেকে সেটুকুই কি, নাকি তার আড়ালে আরো অনেক গল্প এই শহর আমাদের বলে যায়, যেগুলো হয়তো আমরা দেখতে পাই না বা দেখতে চাই না। সেই সমস্ত গল্প আমরা এই বই থেকে জানতে পারবো। কি বলছে লেখক? লেখক বলছেন কলকাতার মস্তান, পকেটমার, জুয়ারি, বারাঙ্গনা, হারিয়ে যাওয়া মেলা, পশু পাখি, রাতের ফুটপাত, ময়দান প্রভৃতি প্রসঙ্গ এক কথায় বিস্ময়কর। উত্তর ও দক্ষিণ কলকাতার অগুনতি খাদ্য বিপণীর হদিশ এই গ্রন্থের বিশেষ আকর্ষণ। আরেকটা কলকাতার নগর জীবনের অন্য এক কথকথা, মানে এই শহরটা সম্পর্কে, এই শহরটাকে অন্তর থেকে চিনতে এই বইটা আমাদের সাহায্য করবে। এর আগেও আমি কলকাতা নিয়ে দু একটা বই পড়েছি এবং আমার সেগুলো বেশ ভালো লেগেছে, সেই কারণেই আমি এই বইটা কিনলাম এবং এই বইটার ব্লগটাও আমাকে খুব আকর্ষিত করেছিল, তাই আর কি কেনা। যদি এই ধরনের বই কেউ পড়তে ভালোবাসেন তাহলে অবশ্যই কিনে দেখতে পারেন। বইটা আনন্দ পাবলিশার্সের বই এবং বইটির দাম 250 টাকা। তো আজকে এই নতুন বইগুলো আপনাদেরকে আমি দেখালাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বেশ কিছু নতুন বইয়ের সন্ধান এবং অন্যরকম বইয়ের সন্ধান আজকে আমি আপনাদেরকে দিয়েছি এবং সেগুলো মোটেই ওই গতানুগতিক ফিকশন না, একটু ফিকশন থেকে হটকে কিছু বইয়ের কথা আজকে আপনাদেরকে আমি বলেছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আপনাদের যার কাছের মানুষ যারা আছে, যারা বই পড়তে ভালোবাসে, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রচুর বই পড়ুন। নমস্কার।